5 9 8 আর 7 যোগ করলে কত হয়? আপনার নাম?
তানজিনা। আমি সিটি ব্যাংকে জব করছি, পাশাপাশি বাংলা টিভিতে নিউজ পড়ছি।
আপু, দৈনিক notun somoy আমরা একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha অনুষ্ঠান। এই অনুষ্ঠানকে দেখা হয়?
না।
যেহেতু আজকে আমরা বসুন্ধরা সিটিতে এই googly টিম আছি, আপনি কি অংশগ্রহণ করবেন?
জি।
যেহেতু আপনি আমাদের প্রোগ্রাম দেখেননি, আমাদের এই প্রোগ্রামটির সময় থাকে মাত্র 5 সেকেন্ড। সঠিক উত্তর যিনি দিতে পারেন অ্যামাজন বাংলাদেশের পক্ষ থেকে তার জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। 5 9 8 আর 7 যোগ করলে কত হয়? আমি আবারও বলছি, 5 9 8 আর 7 যোগ করলে কত হয়?
5 9 8 8 7 14
2 3
6 20 22
5 0।
7।
আপু বলেছেন 29। 29টা কিভাবে?
5 আর 9 14, 8 আর 7 15, 15 আর 14 হচ্ছে 15 15 30, 1 কম 29।
আপনি চেষ্টা করেছেন। আপনার নাম?
মোহাম্মদ দেলোয়ার হোসেন।
দেলোয়ার ভাই কি করছেন?
আমি একটা ফার্মাসিস্ট, ফার্মেসি ব্যবসা আছে।
আচ্ছা, ফার্মাসিস্ট ব্যবসা আছে। আপনার নাম?
দিলারা।
কি করছেন?
গৃহিণী।
গিনি।
গৃহিণী, হাউস ওয়াইফ। আপনার নাম বলবেন?
জি, ডাক্তার রাজিয়া খান মুন।
আম্মু, আপনার নামটা কি বাবা?
বলো ছানাইয়া। সানাইয়া বলো।
সানাইয়া, খুব সুন্দর একটি নাম।
ওকে ওকে।
আপনার নাম বলেন।
আবরার ফাহিম।
কি করেন?
পড়াশোনা Bluebird school and college.
কোথায়? সিলেটে। আচ্ছা, আপনার নাম?
মাইশা আক্তার বৃষ্টি।
মাইশা আক্তার বৃষ্টি। বৃষ্টি কি করছেন?
আমি স্টুডেন্ট।
দুইজন স্টুডেন্ট পেয়েছি একটা পরিবারের সাথে। আমরা দৈনিক notun somoy একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha অনুষ্ঠান। আপনাদের বুদ্ধিমত্তার জন্য, ভালো লাগার জন্য, এন্টারটেইনের জন্য এই অনুষ্ঠানকে দেখা হয়। আপনি দেখেছেন?
না।
আপনি দেখেছেন?
জেনে।
আপনি দেখেছেন? এই যে আন্টিকে পেয়েছি, আন্টি দেখেছে। আন্টি, কেমন লাগে অনুষ্ঠানটি?
ভালো।
যেহেতু আজকে বসুন্ধরা সিটিতে আমরা এই googly টিম, notun somoy টিম আছি, আপনারা কি অংশগ্রহণ করবেন?
জি।
ওকে, আপনি অংশগ্রহণ করবেন?
জি ওকে। পারলে।
আপনি 5 9 8 আর 7 যোগ করলে কত হয়? 1
29।
2
15।
15। 15।
4 5 0।
29।
আপনি বলেছেন 15, আপনি বলেছেন 29। 29টা কিভাবে?
টোটাল যোগ করে।
আপনি বলেছেন 29,
জি না, 15।
15 বলেছেন, আপনি বলেছেন 15, আপনি বলেছেন 29।
জি জি।
আচ্ছা, 29 ভাই কিভাবে হলো আমাকে একটু বলতে হবে।
5 আর 9 হচ্ছে 14, আর 8 7 15, 14 আর 15 29।
আমি বলেছিলাম 5, আপনি বলেছেন 15।
জি জি।
আমাকে একটু বিশ্লেষণ করতে হবে কিভাবে।
আপনি বলেছেন 5 9, মানে 5 না, 8 7 কত? 8 7 15।
সঠিক উত্তর ছিল 15। আপনার জন্য অ্যামাজন, এবং তুমিও ধরবা যেহেতু তুমি সাই দিয়েছো। আপনার পরিবার আজকে বিজয় হয়েছে, কেমন লাগছে আন্টির কাছ থেকে জানবো।
খুব ভালো, অনেক ভালো, অনেক ভালো।